বড়ই গাছ নয়, দেখছেন ছোট ছোট ডগা বের হয়েছে বড়ই গাছের। অনেকদিন পর বাইরে ভিডিও করছি, যে বাইরের আবহাওয়া ঠান্ডা, আজকে ভালোই ঠান্ডা, কিন্তু সকালের দিকে এত পরিমাণ রোদ থাকে যা বলার মতো না। কিন্তু এখন ঠান্ডা আবহাওয়া, রোদ নাই, হালকা বাতাস বাতাস।
মা, আপনি রান্না করে ফেলাইলেন, আর আমি কি করলাম?
ফুল নতুন ফুটছে এই ফুলটা। আপনি তো কালকেও দেরি করছেন।
হ্যাঁ,
ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, কারণ কি
রোদ দিবে।
আন্টি? বৃষ্টি পড়লে মনে হয় আবার ঠিক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, রোদ রোদের তো তাপ না।
হুম হুম কি সুন্দর হয়েছিল, তা গেল। বাদাম গাছে, বাদাম গাছে আবার পাতা ভরে গেছে।
ঠিক আছে।
বাদাম গাছে
হুম।
আবহাওয়া ঠান্ডা, গরম নাই। সকালে একটু গরম ছিল, হয় হয় বিকালে ভালোই লাগে, এরকম থাকলেও হয় আন্টি।
না, এখন ঠান্ডা, সকালের মতো আর বিকালবেলা ভালোই লাগে। হ্যাঁ, সকালে একটু এরকম থাকতে পারে না, পরে যায় একটু ই হোক টানা।
হুম যে সজনে রান্না হয়ে গেছে, আজকে রান্না দেখাইনি, ভালো লাগছিল না তাই। দুধটা জ্বালাবো, ছেঁকে নিলাম, একটু পরে জ্বালাবো। এদিকে ভাত হয়ে গেছে, সব তরকারি রয়ে গেছে দেখছেন, কালকের তরকারি, পটল, মুরগির গোশ, তারপরে এই হচ্ছে ডাল, সব রয়ে গেছে। চিরা ভিজিয়েছি, এপাশে কলা আছে, কলা দিয়ে খেজুর দিয়ে দুধ দিয়ে একটা হেলদি খাবার খাবো আজকে, আর কিচ্ছু খাবো না আজকে, শরবতও ভিজাইনি, সেই যে আপনাদের আপনাদের অচেনা কথিলা সেটাও ভিজাইনি আজকে, শুধু এটা খাবো, এটা খাই তারপরে ভাত খাবো। এই যে তরমুজ কেটে রেখেছি, অনেক ভালো ছিল। প্রথম একদিন তরমুজ আনছিল, ভালো ছিল না। আজকে তরমুজটা কালকে রাত্রে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, সে কয়টার সময়, একটার সময় মনে হয় আমাকে ঘুম থেকে উঠায় তারপর তরমুজ খাওয়াইছে, অনেক ভালো ছিল, কেটে রেখেছি। হচ্ছে এপাশে ফ্রিজ হচ্ছে আখের রস, এটা থাকবে, এটা খেলে আমার পরানটা একদম ঠান্ডা হয়ে যায়, অনেক ভালো লাগে। আজ এ পর্যন্তই। যে ফ্রিজে রয়েছে তরমুজ দেখছেন, শাশুড়িকে দিয়েছি, আমি কেটেছি, তাও রয়েছে অনেকখানি। একটু মেশিনে বসবো, কাজ করব, ইচ্ছা করছিল না, বসছি একবার, সেই মেশিন থেকে উঠে গেছি আবার, আবার উঠে এই যে সব গুছানো, এই যে সব গুছানো, বসি নাই, ভালো লাগছিল না, একটু ভালো লাগছিল না। দুধটা বসিয়ে দিলাম, দুধটা একটু চিরার মধ্যে দেব। পেঁয়াজ আবার অত থাকে না, নষ্ট হয়ে যায় না। আজকের মতো ভিডিওটি পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কিন্তু একদম অন্য রকমের, সব ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুই দেখিয়েছি, সব কিছুই দেখিয়েছি। সবাই সাথে থাকবেন, সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আজকে কিন্তু অন্যরকমের ভিডিও, আশা করি সবার কাছে ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।